দেখতে পাচ্ছ কি? কার কার দেখে জিভে জল আসছে বলো? আর ফুচকা দেখলে কিন্তু সবারই জিভে এমনিতেই জল আসে। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তা মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলের ফুচকাটা ভীষণ খেতে ভালো। তা আজকে যেহেতু শনিবার, রোজ হচ্ছে টিফিন টাইমে বসে ফুচকালাটা, আজকে শনিবার ওই জন্য আজকে নিয়ে এসছে। আর মানে টিফিন টাইমে বসে হয়তো আনতে পারবে না, আর ছুটি হয় সেই চারটি। টক জল। আমি তো মেলায় গেলে কিছু খাই না খাই, ফুচকাটা খাবোই। আর এইমাত্র পেয়ারা মাখা করে, সরি পেঁপে মাখা করেছিলাম, আর সেই পেঁপে মাখাটা খেলাম, খেয়েও লঙ্কা লেগে গেছে। আর দুপুরে এইমাত্র রান্না করলাম। হুম, ফুচকাটা না দু একটা ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। ফুচকার ভিতরে আলু মাখা নিয়ে এসেছে, ওই জন্য নরম হয়ে গেছে। ক টাকা? তিরিশ, তিরিশ টাকা নিয়ে এসেছে। আলু মাখাটা যদি একটা আলাদা এসে নিয়ে আসতি প্যাকেটে, তাহলে ভালো হতো। আলু ছেনা একটা খেয়ে দেখি, সেই স্বাদ। তাহলে বন্ধুরা ছোট্ট একটা ভিডিও দিলাম তোমাদের মাঝে। আর যারা যারা ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।